দর্শক, জেঠুয়ার হাট হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। আমার সামনে একটা দারুণ ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই হাটে একটা দারুণ ষাঁড় গরু। এই ষাঁড় গরুটার বিস্তারিত বিবরণ আপনাদের জানাবো এবং দাম কত তাই আপনাদের জানাচ্ছি। দর্শক, এটা একটা দারুণ দারুণ ষাঁড় বলা চলে। ষাঁড় না, এটা ষাঁড় বলদ না ষাঁড়? হ্যাঁ, একটা বলদ, দারুণ একটা বলদ গরু, তার মানে একটা এড়ে গরু। হ্যাঁ ভাইয়া, আপনার কি নাম? হ্যাঁ, আবুল শেখ। আবুল সাহেব, এই গরুটা কি আপনার? আপনি কি ব্যাপারী? ব্যাপারী মানে আপনি কি ব্যাপারী? এই পাটকেলঘাটা থেকে নিয়ে আসছেন। আচ্ছা ব্যাপারী সাহেব, আপনার এই যে দারুণ এই গরুটা আপনি কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 92,000 দাম চাচ্ছেন। দর্শক, এই দারুণ একটা ষাঁড় গরু উনি 92,000 টাকা দাম চাচ্ছে। এ হলো আপনার, এই হাটের নাম হলো জেঠুয়ার হাট, জেঠুয়ার গরুর হাট।
জেঠুয়া বাজার।
এ হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দারুণ একটা মানে ষাঁড় গরু, উনি মাত্র 92,000 টাকা দাম চাইছে। আচ্ছা, ইতিমধ্যে দাম কেউ বলছে? দাম বলিছে কেউ ভাইয়া? কত বলছে? 80 দাম উঠিছে, 80 বলছে। আপনি 80-তে তো বিক্রি করবেন না। কত? 85,000 টাকা হইলে উনি এটা বিক্রি করবে। এর বয়স কি 2.5 বছর হয়েছে না বেশি? হ্যাঁ, কত? 1.5 বছর মাত্র। এ তো আর 1 বছর পর কোরবানির সময় এতে ডবল হয়ে যাবে। হ্যাঁ, এখন পর্যন্ত দাঁতে নাই। তোমার কি হয় ভাইয়া? হ্যাঁ, জামাই। মানে তোমরা একই সাথে আসছো তাই না? তোমার কি নাম? মা আলমামুন। তোমার নাম আলমামুন। তোমার জামাইয়ের গরু, তোমরা একই সাথে আসছো, তোমরা এটা 85,000 টাকার নিচে বেচবা না?
হ্যাঁ, 2-1 হাজার কম বেশি হলে বেশি।
দর্শক, এই বাছুরটা 2,500, আড়াই না, 80,000 টাকা দাম বলছে। 80,000 টাকা উনি দেবেন না, 85,000 টাকা দাম চাচ্ছে। আর মনে হয় 2,000 টাকা বাড়াই দিলে এই গরুটা বিক্রি হবে। দারুণ একটা গরু, খুবই দারুণ একটা গরু। দর্শক, এখানে খুব কম দামে এই গরু কেনা যায়। আগামী কোরবানি পর্যন্ত এটাকে যদি লালন পালন করা হয়, 2.5 লক্ষ টাকা দাম হবে, এর নিচে না। 2.5 লক্ষ টাকা দাম হবে এক চান্সে, বলিষ্ঠ জাতের গরু। আর এগুলো কোন জাতের গরু? সিন্ধি সায়াল, সিন্ধি সায়াল জাতের গরু, দারুণ গরু। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।